সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক আলোচনা হলো কোরআনুল করিমের আলোচনা। এই মজলিসের চাইতে দামি পৃথিবীতে আর কোনো বৈঠক বা মজলিস নেই। এরকম একটি গুরুত্বপূর্ণ মজলিসে আমরা যারা আসতে পেরেছি, এসেছি, এই জন্য এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয়, এটা অত্যন্ত ভালো একটা লক্ষণ। আল্লাহ তাআলা আমাদের এই আশা বসা কে কবুল করেন, সকলে বলি আমিন। সময় তো আসলে বেশি নেই, কিন্তু আলোচনা অনেক বেশি। এক নম্বর, আমরা যে আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করছি, এখানে আসলে মাদ্রাসায় পড়ানোর লক্ষ্য উদ্দেশ্যটা কি, এটা আমাদের আগে বুঝতে হবে। শুধু গতানুগতিক মাদ্রাসায় ভর্তি করে দিলাম, মাদ্রাসায় পড়তেছে, এটাই কি আসলে আমাদের লক্ষ্য, নাকি আমাদের কোনো একটা ভিন্ন উদ্দেশ্য আছে? আমাদের ভিন্ন একটা উদ্দেশ্য আছে। সে উদ্দেশ্যটা হইল, যারা সাধারণত একটা ছেলেরে মাদ্রাসায় ভর্তি করে, একটা মেয়েকে মাদ্রাসায় ভর্তি করে, তাদের লক্ষ্য উদ্দেশ্য হইল এই ছেলে এবং মেয়ে সে যখন কোরআনুল কারীমের প্রথম অক্ষরগুলো আলিফ বা তা এগুলো পড়ে এমন শিখে, এটার দ্বারায় তার উদ্দেশ্য হইল দুনিয়া কামাই করানো, বিশাল গাড়ি বাড়ির মালিক হওয়া এটা নয়। সে দুনিয়াতে খুব আরামায়েশে চলতে পারবে এরকমও নয়। এটার মূল উদ্দেশ্য হইল যে সে আল্লাহরে রাজি এবং খুশি করানো। কাকে রাজি করানো? আল্লাহর সন্তুষ্টি। বলেন কার সন্তুষ্টি? এটাই উদ্দেশ্য। সাধারণত যারা আমরা মাদ্রাসায় পড়ি পড়াই, আমাদের উদ্দেশ্য হইল কিভাবে হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ হইলেন চিরঞ্জীব, জিন্দা খোদাকে হাত করা যায়, মানে আল্লাহরে হাত করা যায়, আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যায়, এটাই হলো আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আর পক্ষান্তরে একটা ছেলে মেয়ে সে যখন স্কুলে পড়ে, সেখানে সরেও সরেয়া থেকে তার পড়া শুরু হয়। এই পড়ার দ্বারা তার উদ্দেশ্য হইল কিভাবে দুনিয়াতে শান্তিতে থাকতে পারবে, বড় চাকরি করতে পারবে, আরামায়েশে থাকবে, গাড়ি বাড়ি করবে, এই মরা দুনিয়া কিভাবে হাত করবে, এটা হইল তার উদ্দেশ্য।
বুঝছেন নি নাকি? এটা অনেক বেশ কথাটা অত গভীরে হয়তো আপনারা চিন্তা করেন নাই। মাদ্রাসা পড়া যারা পড়ে এদের উদ্দেশ্য হলো জিন্দা খোদা আল্লাহরে হাত করা। আর স্কুল কলেজে যারা পড়ে এদের উদ্দেশ্য হলো এই দুনিয়া, এই দুনিয়াটারে রসুল বলছেন মরা, এটা পচাগান্দা, এই দুনিয়ার এক পয়সা দামও আল্লাহর কাছে নাই। এই যে গাড়ি বাড়ি দেখতেছেন, কোটি কোটি টাকা, বিল্ডিং বাড়ি কত কিছু, রাসূল বলছেন হাদিস শরীফের মধ্যে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানাতিদ দুনিয়া লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি, যদি এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে জানাহা বাউদাতিন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা শরবাতান লিকাফিরিন, তাইলে আল্লাহ যদি এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে একটা এই মশা মাছি, মশার এই যে ফাঁকা আছে, দুইটা পর আছে, ফাঁকা আছে, একটা মাছি এবং মশার দুইটা ফাঁকা আছে না, এই ফাঁকার কয় টাকা, এটা কোনো দাম আছে নাকি? একটা মাছি কয় টাকা দাম? কয় হাজার টাকা দাম? মাছিরে তো দাম নাই, মাছির ফাঁকার দাম আইব কই থেকে? একটা মাছির ফাঁকার যে দাম, এই পরিমাণ দামও যদি হইতো এই দুনিয়াটার, তাইলে আল্লাহ কোনো কাফের মুশরিকরে এক ডোক পানি গিলবার সুযোগ দিতেন না। না বুঝেন নাই কে? আল্লাহ। কাদেরকে? কাফের মুশরিকদেরকে। কি লে জানেননি? কাফের মুশরিক হইল কারা? যারা আল্লাহরে অস্বীকার করে। কারা অস্বীকার করে? তে আল্লাহ বলতেছেন এই দুনিয়া আমি তৈরি করছি, এই আকাশ, এই বাতাস, এই পানি, সমুদ্র, জল, স্থল, দুনিয়াতে যত নাজ নেয়ামত আছে এগুলো সব কে সৃষ্টি করছেন? আল্লাহ। তে আপনি আল্লাহরে অস্বীকার করবেন, আল্লাহর নাফরমানি করবেন চব্বিশ ঘন্টা, আল্লাহ আপনারে কি খাইতে দিবে এগুলো? বুঝেন না? আল্লাহ কয় আরে এগুলো তো দাম নাই, যদি এটা দামি জিনিস হইতো, দামি মানে কিরকম দামি, সামান্য দামও যদি আল্লাহর কাছে এটা থাকতো, আল্লাহ পাক বলেন তাহলে কাফের মুশরিকরে আল্লাহ এক ডোক পানি পান করারও কি দিতেন না, সুযোগ দিতেন না। কথা বুঝছেন নি কথা? এক ডোক পানিও কি করতেন না, পান করতে পারতেন না। তো বুঝা গেছে এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে নাই। এই জন্য হাদিসে আছে, রসুল বলছেন আর দুনিয়া জিভে, এই দুনিয়া হইল মরা মুর্দার মতন। বলেন কিসের মতন? মরা মুর্দা। এই দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। এই জন্য কোরআনে আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি ওই ব্যক্তি যে আল্লাহকে বেশি ভয় করে। কাকে বেশি ভয় করে? যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় বেশি, তাকওয়া আছে, সে হইল আল্লাহর কাছে বেশি দামি। এই কথা কোথায়ও নাই। যার কাছে কোটি কোটি টাকা আছে, যে বড় শিক্ষিত, যার কাছে বেশি ডিগ্রি আছে, সে আল্লাহর কাছে বেশি দামি, এরকম কোনো কথা আছে কোথায়ও? এরকম কোনো কথা নাই। দামি হইল যে আল্লাহর ভয় যার অন্তরে বেশি, সে হইল বেশি দামি। তো এই দুনিয়ার টাকা পয়সার এটার কোনো মূল্য আল্লাহর কাছে নাই, দুনিয়াটার মূল্য আল্লাহর কাছে নাই। তো এই জন্য আল্লাহ কাফেররে খাইতে দিছে, কয় খা, এটা বেদামি জিনিস, যা খাইতে পারস দুনিয়াতে খা, তোর অসুবিধা নাই। দামি জিনিস হলে তোদেরকে তো এটা আমি ভোগ করতে কি করতাম না, দিতাম না। তাহলে যারা দুনিয়ায় স্কুল কলেজে পড়ে তাদের সাধারণ উদ্দেশ্য, ইল্লা মাশাআল্লাহ কারো হয়তো ভালো উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু অধিকাংশের উদ্দেশ্য হইল একটা চাকরি করবে, একটা ভালো প্রমোশন লাভ করবে, গাড়ি করবে, বাড়ি করবে, ভালো সুখ শান্তিতে থাকবে। কি কন? উদ্দেশ্য বেশিরভাগ মানুষের এটাই তো। তাই এটা এই উদ্দেশ্যটা হইল মরা দুনিয়া কামাই করা। কি দুনিয়া? মরা দুনিয়া। তো একটা ছেলে স্কুলে পড়ে, কলেজে পড়ে, তার উদ্দেশ্য হইল মরা দুনিয়া হাত করা। আর একটা ছেলে মাদ্রাসায় পড়ে, তার উদ্দেশ্য হইল কি করা? ওরা কথা কয় না, আল্লাহরে হাত করা। কারে হাত করা? দেখছেন নি বেশ কম কোথায়? এই জন্য এই যে মাদ্রাসা যারা পড়ে পড়ায়, এরা আপনারা চিন্তা করেন, আমাদের রামগঞ্জে এই যারা রিক্সা চালায় বেশিরভাগ সাতক্ষীরার লোক হইল রামগঞ্জে সবচেয়ে বেশি। আমি একজনে জিজ্ঞাসা করলাম রিক্সাওয়ালারে, কয় হুজুর আমাদের সাতক্ষীরার সাতশো লোক আছে রামগঞ্জে রিক্সা চালায়। কত লোক? সাতশো। তা আমি কইলাম যে রিক্সা এখানে চালান মাসে কত টাকা আপনার ইনকাম হয়? সে আমারে কইল হুজুর দৈনিক এক হাজার টাকার নিম্নে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম। কত হাজার? তো খরচ কত? ক পাঁচ হাজার টাকা খরচ যায়, কারণ এদের খরচটাও সীমিত খরচ, কোনো রকম খরচ আর কি। তো মাসে কত থাকতেছে আর? পঁচিশ হাজার। তা আমি কই আপনারা তো বিদেশে থাকতেছেন, তাইলে আমগো রামগঞ্জে, ঠিক আছে নি কথা? কারণ আমগো দেশের লোকেরা বিদেশে যাই পঞ্চাশ ষাট হাজার চল্লিশ হাজার টাকা কামাই করে, পাঁচ সাত লাখ টাকা দিয়ে, আর কত কষ্ট, ঠিক আছে নি কথা? আপনারা তো একরকম বিদেশে আছেন। হে কয় আলহামদুলিল্লাহ হুজুর আমরা বিদেশের মতনে থাকি এখানে, ঠিক আছে। মাসে কত হাজার? পঁচিশ হাজার। কি চালায়? রিক্সা চালায়। আর মাদ্রাসায় যারা পড়ায় এরা মাসে বেতন কত? দশ হাজার, বারো হাজার, সর্বোচ্চ পনেরো হাজার, নয় বিশ হাজার, তো এটা একেবারে রেয়ার। কথা বুঝেন না কথা? তাইলে আপনি কি বুঝছেন কি এরা কি যদি রিক্সা চালাইতো মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারতো না? ওরা কথা কয় না। রিক্সা চালাই যাইতে, রিক্সা চালাইতে পারবে না এরা?
কি কন, এরা ব্যবসা করলে ব্যবসা করতে পারবে না? হ্যাঁ, ওই এবার রমজানে এক লোক আমার কয়, ওই মাদ্রাসার ব্যাপারে আমরা কিছু কালেকশন ফালেকশন করি তো, তো মানুষ অনেক সময় এটার একটু ভিন্ন নজরে দেখে আর, বুঝছেন নি কথা? আমি বললাম শুনেন, আমি ব্যবসা করলে মাসে পাঁচ লাখ টাকা কামাই করতে পারি, আমার আল্লাহ যে বুদ্ধি দিছে, জ্ঞান দিছে, ঠিক আছে নি? যদি আমরা এই বুদ্ধি এই জায়গায় কাজে লাগাই, তা আপনি কি ব্যবসা করেন, ঠিক আছে নি কথা? আপনি তো হুবসুমু চিনতেন না, আমগো হিসাবে মনে করেন, ঠিক আছে নি কথা? কিন্তু আমরা মাদ্রাসা লই কেন পড়ে রইছি? আলেম ওলামারা মাদ্রাসা কেন আছে? তাদের উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহরে রাজি খুশি করা। কাকে? দুনিয়ার পিছে তারা নাই। নয়, দুনিয়াতে টাকা ইনকাম করলে তো তারাও হাজার হাজার টাকা কি করতে পারে, ইনকাম করতে সুযোগ আছে। কিন্তু তারপরও খাই না খাই চব্বিশ ঘন্টা এই মাদ্রাসায় পড়ে থাকে। চব্বিশ ঘন্টার কোনো ডিউটি বাংলাদেশে আছে কোথায়ও? আপনারা বলেন, অফিসের ডিউটিগুলো আট ঘন্টা, ছয় ঘন্টা, দশ ঘন্টা, কি কন? কিন্তু মাদ্রাসার ডিউটি কতক্ষণ? চব্বিশ ঘন্টা। ঘুম গেলেও টেনশন থাকে, কোন ছেলে কোথায় কি করে, কি অকারেন্স করে। নামাজ পড়লেও টেনশন, খাইতে বললেও টেনশন, হুজুররা ঠিকমতো খাইতেও পারে না, বসতেও পারে না। চব্বিশ ঘন্টায় এদেরকে নিয়ে তাদের ফিকির করতে হয় মনে করেন। তো এখন এই মাদ্রাসায় থাকা এটা হইল একমাত্র তাদের আশা হইল যদি আল্লাহরে খুশি করতে পারে, আল্লাহকে রাজি করতে পারে, তো দুনিয়ার এই সুখ শান্তি এটা হলো অস্থায়ী, আর আখেরাতের সুখ শান্তি এটা হলো কি স্থায়ী। এটার শুরু আছে আর কোনো কি নেই, শেষ নেই। এই জন্য তাদের একটা লক্ষ্য আছে যে দুনিয়ার সুখ আমরা চাই না, আমরা আখেরাতের সুখ চাই। কিসের সুখ চাই? আখেরাতের সুখ চাই। এই জন্য আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলছেন যে মাদ্রাসার ছাত্র আর স্কুলের ছাত্র এদের মধ্যে বেশ কম কি? মাদ্রাসায় পড়লেও ছাত্র বলে, স্কুলে পড়লেও কি বলে? ছাত্র বলে। কিন্তু দুই ছাত্রের মধ্যে কি আছে? বেশ কম আছে। মাদ্রাসার ছাত্র যেই বাজারের তরকারি খায়, স্কুলের ছাত্র ওই বাজারের তরকারি খায়, চাউলও একে বাজারের চাউল খায়, তারাও একে বাজারের চাউল খায়, এক দেশে বসবাস করে, এক এলাকায় থাকে, সেও ছাত্র এও ছাত্র, কিন্তু দুইজনের মাঝখানে আকাশ পাতাল কি ব্যবধান। এই জন্য আল্লামা ইকবাল বলেন,
परवाज़ है दोनों की उसी एक ही फिजा में, किर्गिस का जहां और है शाही का जहां और।